আজকের মা আজকের আমার বক্তব্য উদ্দেশ্য হলো, আমাদের এই এখন চলতেছে রবি আউয়াল মাস, আগামী মাস আসবে রবিউস সানি। এই দুই মাস আমাদের সুন্নি এলাকায় আল্লাহ রসুলের এবং গৌস পাকের মিলাদ মাহফিলের কোনো কোনো কমতি হবে না ইল্লা মাশাআল্লাহ। আমি ওটা বলতেছি, এখন আয়োজন যারা মাহফিল আয়োজক কমিটি যারা, তাদের উদ্দেশ্য হলো লোক দেখানো আর দুনিয়া দেখানো। তাদেরকে বড় করে মাহফিল দিলে গৌস পাকের অনুসারী বলবে আল্লাহ নবীর উম্মত হিসেবে দায়িত্ব পালন করতেছি। তাদের কিন্তু উদ্দেশ্য যদি উদ্দেশ্য হওয়া ছিল আমাদের আল্লাহ নবীর মিলাদ করতেছি যাতে মানুষ এই মিলাদের মাধ্যমে যাতে হেদায়েত প্রাপ্ত হয়, মানুষ সৎ পথে জীবন পরিচালনা করে। কিন্তু তাদের বেশিরভাগ দেখা যায় আয়োজক কমিটি, আমি সবার কথা বলতেছি না, বেশিরভাগ আয়োজক কমিটির উদ্দেশ্য থাকে তাদের বড় বড় করে মিলাদ মাহফিল দুই চার পাঁচ লাখ দশ লাখ, হ্যাঁ, এভাবে আয়োজক করে মানুষকে দেখানোর জন্য। এই গেল মিলাদ মাহফিলের আয়োজকের কমিটি। এবং যারা বক্তা হিসেবে আসবে, যারা বক্তা হিসেবে হ্যাঁ প্রধান অতিথি অতিথি হিসেবে বিভিন্ন অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, হ্যাঁ ওয়াজ নসিহত করবেন, তাদের বেশিরভাগ তারা হয়তো বাইরে হওয়ার জন্য, না হলে বড় অ্যামাউন্টের টাকা কমার জন্য। বেশিরভাগ বক্তা, আমি সবার কথা বলতেছি না, বেশিরভাগ বক্তা থাকে তাদের দুনিয়াবি হাসিলের জন্য, পয়সা কামানোর জন্য আর বাইরে হওয়ার জন্য, ঠিক আছে। তাদেরকে বড় বড় বক্তা বলবে, বাইরের বক্তা বলবে, তারা আর বেশি করে দাওয়া সাবাত পাবে, আর বেশি করে টাকা কামাবে, বাস দুনিয়াবি। বেশিরভাগ বক্তা, কিছু মাত্র বক্তা ছাড়া বেশিরভাগ বেশিরভাগ বক্তা দেখা যায় তাদের উদ্দেশ্য হলো বাইরে হওয়া, টাকা কামানো। তাদের এতটুকু, তাদের বুকে হাত দিয়ে যদি আমার আজকে ভিডিও যদি তাদের তাদের চোখে পড়ে, তাদের সবাই সব বেশি করে শেয়ার শেয়ার করবে ভিডিওটি, যাতে তাদের কানে পৌঁছে। যদি বুকে সাহস থাকে, বুকে এমন, আমি সবাইকে বলতেছি না, যারা করে তাদেরকে বলতেছি, তারা বলুক দেখি আজকে যে আল্লাহ নবী মিলাদ করতেছি, গাউস পাক মিলাদ করতেছি, যে মিলাদ দ্বারা যাতে মানুষ হেদায়েত পায়। এইগুলো বক্তার অবস্থান। এবং যারা শ্রোতা আগত মেহমান, যারা দূর দূরান্ত থেকে এলাকা থেকে বিভিন্ন শ্রোতা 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 হিসেবে আসবে, মাহফিলে মুসল্লিরা আসবে, তাদের উদ্দেশ্য হলো বেশিরভাগ উদ্দেশ্য মানুষ হলো ওখানে গেলে একটা বিরিয়ানি প্যাকেট পাওয়া পাওয়া যাবে, সুন্নি মাহফিলে গেলে বিরিয়ানি প্যাকেট পাওয়া যাবে। আর কিছু মানুষ যায়, আর কিছু মানুষ যায় তাদের যদি মাহফিলে না যায়, এলাকায় মানুষ কী বলবে, মাহফিলে যাস না, তোকে মাহফিলে দেখি নাই, আপনাকে মাহফিলে দেখি নাই, এরকম বলবে। ওই কথাটা যাতে বলতে না পারে এসব সেজন্য কি যাই এলাকার মাহফিলে যাই। বেশিরভাগ মানুষ এরকম, আমি সবার ক্ষেত্রে বলতেছি না, ভালো মানুষ আছে, আল্লাহর ওয়াস্তেও কিছু যাই, আল্লাহ যাতে তাদের হেদায়েত হয়। কিন্তু বেশিরভাগ মানুষ দেখা যায় তার বিরিয়ানি প্যাকেট আর ওই এলাকার বউয়ের বইয়ের বউয়ের বউবাচ্চার খারাপ বলবে, এলাকার মানুষ মাহফিলে যায় না এরকম বলবে, তাদের দেখানোর জন্য মাহফিলে যায়। আল্লাহ সবাইকে এই সমস্ত দুনিয়াবি হাসিল থেকে পরকালে চিন্তা করে হেদায়েত উদ্দেশ্য করে মাহফিলে যাওয়ার এবং ব্যবস্থাপনা পরিচালক এবং আয়োজক বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, সৎপথে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।